আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার পার্সেল।
আচ্ছা, হ্যাঁ, আমি এটা অর্ডার করেছিলাম। আপনি একটু দাঁড়ান, আমি ডেলিভারি চার্জটা নিয়ে আসছি।
স্যার, আমাদের ডেলিভারি চার্জ ফ্রি, লাগবে না।
কি বলছেন, ডেলিভারি চার্জ ফ্রি? কিন্তু আপনার প্রোডাক্টের প্রাইস এত কম রাখছেন, ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছেন, অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছেন তো আপনারা?
100% অরিজিনাল স্যার, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, তাই আমরা কম প্রাইসে দিতে পেরেছি।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এই অ্যারাবিক ক্যালিগ্রাফি কালেমাটি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করছি 100% 06 golden colour SS sheet দিয়ে। এই ক্যালিগ্রাফির ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করা হয়েছে 2 mm acrylic sheet. এটার বর্ডারে ব্যবহার করা হয়েছে ব্ল্যাক কালার ফাইবার ফ্রেম। এই কালেমাটির হাদিয়া রাখা হয়েছে 1300 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে এই নম্বরে যোগাযোগ করুন। আমার বিশ্বাস, এই কালেমাটি যদি আপনাদের ঘরে, অফিসে, রেস্টুরেন্টে, যে কোনো কর্মস্থলে যদি থাকে, আপনারা মানসিক একটা শান্তি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।